ভাই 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 আমি ভাই আমার মারি না ভাই ভাই ও হুম
ও তুই তাও কই একত্র করবি, ঠিক আছে? যা সব লোক জোগাড় কর যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। খালি দেখবেন লোক আর লোক মারবেন ভাই।
কোন জায়গা খাওয়াস, কোন জায়গা?
আচ্ছা ভাই এই জায়গায়, এই যে জায়গায়
এই লোক তোর আলা কই এখনো আয় না। ওর লাগে কতক্ষণ তো দাঁড়ায় রয়েছি, কইলাম ওই বউরা আনতে, হ্যাঁ এখন পর্যন্ত আনতে পারে না। ও তোমার কোনো কাজের না বেড়া, কোন সময় আইবে কি করবে সেই তো করতে পারি না। এই তোর কি অবস্থা, কি হয়েছে তোর?
ভাই আপনি কে আনতে পারাইছেন ভাই? ওর বউ তো ভাই হেভি ডেঞ্জারাস। ওর বউ আমারে ভাই আদর যত্ন করে ঘরে নিয়েছে প্রচুর, নিয়ে ভিতরে ঢুকে কি মার দিয়েছে মারলে।
কে তোর কি করছে? হ্যাঁ এরপরে হেলে কি এই অবস্থা?
হ্যাঁ ভাই এককালে আর খাই দিয়েছে ভাই আমারে।
কি মারাত্মক মহিলা,
খুবই ডেঞ্জারাস ভাই, খুবই ডেঞ্জারাস ভাই।
কও কি ও? আরে আল্লাহ,
ভাই আপনি আমারে এবেলে হাফের গোর মধ্যে ভরে দিলেন।
একটা কাম কর, হালা তো জাগাই লইয়া যা, হালা টাহা দেয় না, হালা বউ তো মারাত্মক, হ্যাঁ তো বুঝতে পারি না, যার জাগাই আন।
হুম আচ্ছা ভাই জায়গায় আনতেছি ভাই। ওরে
A few moments later.
ভাই
এইরকম কিসের লোক দর্শন ভাই?
ভাই মালের তো আনছি ভাই, ভালো রে মালের খা।
তোর কপালে একটা দুঃখ আছে ভাই, তোর বউটা মারাত্মক লেভেলের
আর বউ ভাই আমার মা আছে ভাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
মহিলা ভাই, তোর বউটা মারাত্মক লেভেলের মহিলা।
আর বউ ভাই আমার মা আছে ভাই।
হ্যাঁ যদি বলতাম বেটা তুই তোর বউরে লিয়েই থাকতো না।
দাঁড়ান, আমি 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 দাঁড়ান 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 দাঁড়ান। কেমন আপনি কেমন নেতা? আপনি মাইয়ে মাইয়ে গত
আমরা কি এমন তুই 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 সন্ত্রাসী, তুই সন্ত্রাসী, সন্ত্রাসী বাবা।
ভাই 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 এটা আমি ভাই আমার মারে না ভাই।
ওরে তুই তাও কই ও গেলে কই?
ভাই ও তো দৌড়তেই গেছে, আপনি আমার ধরছেন ওরা ধরতে দিলেন না ভাই, এটা কোনো কাম করলেন না। আর ওদিকে আমার দিয়ে দিলেন
তো মাঝখানে চলে গেছে কবি না আগে।
মাঝখানে আপনি ধরছেন আমার হাওয়া, আমি আমি কেমন ই করবো? আরে ও চলে গেছে না সাহুরা,
ও বেটা ওটা কালা মানুষ অন্ধকারে কোনো কোনো চলে গেছে, বুঝতে পারি না।
তো ওর কালার আমার কালার কি সেম? আপনি আমার কেমনে ধরলেন?
হ্যাঁ ঠিক, ওই এক কিন্তু দেখতে হেল লাগি কোনো রকম। এটা কালো হলা চলে গেলে আর টাহাই দিল না।
মোড়া মানুষ জাতের হয় না একটা।
তো এটা লোকই নেবে বেটা, তুই সামসাইছে এবার সামসাইয়ের যোগ্যই না।
আমি ওর জায়গায় আনছি না, আমি ওর কান্দে আমি ওর কান্দে করে জায়গায় এই হাইব টাইম আনছি, আপনার লোকে চলে গেছে।
হ্যাঁ বড় বড় এই চুল হালাইছে আমরা।
আমি একলা মারলেও তো হইতে, আপনি উল্টো পাল্টা করে লেছেন, এই জিনিসটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রুমা হইছে।
কথা কইস সর তারা। আচ্ছা সব বাদ দে বুঝছস, আর অন্যান্য দুইটা কাস্টমার গেলে কিছু করার নাই, শুধু একটা চলতে চলুক।
হুম
আর সামনে তো নির্বাচন
लाइफ में कुछ अच्छा करो यार।
হ্যাঁ হ্যাঁ
আইতেছে বুঝছস, তা নির্বাচন হলে একটা কাজ কর, সবাই ডাকবি ঠিক আছে, ডাকিয়া গেলে মানুষ ডাকিয়া জনসভা করবো, একটু মিছিল টিছিল দিবি, বয়ন টয়ন দিমু ঠিক আছে, বক্তব্য দিমু, যাতে নির্বাচনে জয়ী হয় বুঝছস, তাহলে লাভ আছে।
হুম ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আর তুই কালকে সকালের মধ্যে সব লোক একত্র করবি ঠিক আছে, যা সব লোক যা জোগাড় কর যা।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
কই লোক কত দূর,
ভাই লোকের অভাব নাই ভাই, এক তো লোক ভাই, আপনি খালি দেখবেন লোক আর লোক, মাঠে দেখবেন আছে ভাই, এই জায়গায় আছে, এই যে এই জায়গায়।
কোন জায়গায় সবাই, সবাই কোন জায়গায়?
अबे साले। अच्छा।
এই লোক তোর,
ভাই, মুর্দাবাদ, টোটাল ভাই মুর্দাবাদ, জিন্দাবাদ।
এই লোক।